Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা DSE 1Bতে হিস্ট্রি রেখেছো এবং some aspects of European history নিয়ে পড়ছো, অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস নিয়ে পড়ছো এবং 1789 থেকে 1945 এই বিষয়টি নিয়ে যারা পড়ছো তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশন সেটি আজকে আমি দিয়ে দিচ্ছি। এবং তার আগে বলে রাখি, আমি 9টা সাবজেক্ট তোমাদের নিয়েছিলাম, সেই 9টা সাবজেক্ট থেকে আমি তোমাদের প্রশ্ন উত্তর এবং সাজেশান দিয়ে দেবো বলেছিলাম। সেই 9টা সাবজেক্ট কি কি আছে চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আছে DSE পেপারে বেঙ্গলি রেখেছি, এগুলি সবই হচ্ছে পাশের সাবজেক্ট। DSE পলিটিক্যাল সায়েন্স এবং DSE history, জিতে এডুকেশন রেখেছি, জিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছি, জিতে হিস্ট্রি রেখেছি, জিতে সংস্কৃত রেখেছি এবং এসএসসিতে হিস্ট্রি রেখেছি এবং এসএসসিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছি। যে বিষয়গুলো আমি রেখেছি সেগুলো তোমরা ভালো করে দেখে নাও এবং এই সাবজেক্টগুলো থেকে আমি সিলেবাস সম্পূর্ণ করে দিয়েছি, সেগুলো আমার সব সিক্স সেমিস্টারের যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা পেয়ে যাবে। এবং DSE বেঙ্গলির যে সাজেশান সেটা দেওয়া হয়ে গেছে এবং DSE পলিটিক্যাল সায়েন্সের যে সাজেশান সেটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের দিয়ে দিচ্ছি DSE হিস্ট্রির যে সাজেশান, অর্থাৎ আমি যে পেপারগুলো পড়াই সেই সাবজেক্টে যে সাজেশান, অর্থাৎ DSE হিস্ট্রির সাজেশানটি আমি দিয়ে দিচ্ছি। এরপর যে সাবজেক্টগুলো বাকি থাকলো সেগুলো থেকেও আমি তোমাদের সাজেশান দিয়ে দেবো এবং প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করতে থাকো। আগে আমি এই সাজেশানগুলো দিয়ে কমপ্লিট করব, তারপর তোমাদের প্রশ্ন উত্তর দেবো। এবং কিছু কিছু সাবজেক্ট থেকে আমি তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া শুরুও করে দিয়েছি, আশা করছি তোমরা সেগুলো দেখছো এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এগুলো তোমাদের উপকারে লাগছে কিনা বা তোমাদের কোন কোন সাবজেক্ট আছে এর মধ্যে থেকে, সেগুলো আমার জানার খুব দরকার আছে এবং আমি জানলে তবে বুঝতে পারবো যে তোমাদের কতটা উপকারে লাগছে এবং সেই সাবজেক্টগুলো থেকেই আমি তোমাদের বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে এই বলে দেখো শুরু করছি সাজেশান। এই হচ্ছে তোমাদের DSE 1B history suggestion, অর্থাৎ যারা আধুনিক ইউরোপের ইতিহাস some aspect of European history নিয়েছো, বারবার বলে দিচ্ছি এই বিষয়টি কিন্তু দেখে নেবে। তারপর দেখো 1 নম্বরে কি রেখেছি আমি, টোটাল তোমাদের 20টা প্রশ্ন এখানে রেখেছি এবং বলেছিলাম যে এর সিলেবাস কিন্তু অনেক বড়, তো আমি 20টা প্রশ্ন রেখেছি, পরবর্তীতে যদি একটা দুটো প্রশ্ন বেশি হয় সেটা আমি পরে জানিয়ে দেব। এটাই আমার final suggestion, আমি প্রথমেই দিয়ে দিচ্ছি, দেখে নাও। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের রাজনৈতিক অবস্থা কেমন ছিল? 2 নম্বরে রেখেছি দেখো, ফরাসি বিপ্লবের জন্য অর্থনৈতিক কারণ কিভাবে দায়ী ছিল। 3 নম্বর, ফরাসি বিপ্লবের জন্য দার্শনিকরা কতটা দায়ী ছিলেন।
4 নম্বরে রেখেছি ফরাসি সংবিধান সভার কার্যাবলী উল্লেখ করো। 5 নম্বর হচ্ছে দেখো কনসাল রূপে নেপোলিয়নের প্রশাসনিক সংস্কারের বর্ণনা দাও। 6 নম্বর হচ্ছে নেপোলিয়নকে কি অর্থে কত দূর বিপ্লবের সন্তান বলা যায় বর্ণনা করো। 7 নম্বর হচ্ছে মহাদেশীয় অবরোধ কি, তার ব্যর্থতার কারণ। 8 নম্বর দেখো নেপোলিয়ন বোনাপার্টের পতনের কারণ। 9 নম্বর হচ্ছে মেটারনিক পদ্ধতি সম্বন্ধে যা জানো লেখো। 10 নম্বরে হচ্ছে ইউরোপের শক্তি সমবায়ের ব্যর্থতার কারণ উল্লেখ করো। এবং 11 নম্বরে রেখেছি ফেব্রুয়ারি বিপ্লবের ফলাফল আলোচনা করো। 12 নম্বর হচ্ছে পূর্বাঞ্চলীয় নিকট প্রাচ্য সমস্যা সম্পর্কে আলোচনা করো। 13 নম্বর হচ্ছে ইতালির ঐক্য সাধনে কাভুরের ভূমিকা বিশ্লেষণ করো। এবং 14 নম্বর হচ্ছে বিসমার্ক কিভাবে জার্মানির ঐক্য সাধন করেছিলেন। 15 নম্বরে আছে ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনির ভূমিকা আলোচনা করো। 16 নম্বরে দেখো 1871 থেকে 1890 খ্রিস্টাব্দ পর্যন্ত জার্মানির যে বৈদেশিক নীতি পর্যালোচনা করো। এবং 17 নম্বরে হচ্ছে জার দ্বিতীয় আলেকজান্ডারের শাসন সংস্কারগুলি ব্যাখ্যা করো। 18 নম্বরে দেখো ব্রিটেনে শিল্প বিপ্লব শুরু হয়েছিল কেন। এবং 19 নম্বর হচ্ছে ইতালিতে ফ্যাসিবাদের উত্থান তুমি কিভাবে ব্যাখ্যা করবে। এবং 20 নম্বর হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ বিষয়ে একটি প্রবন্ধ লেখো। এগুলো কিন্তু আমি বিভিন্ন সালের প্রশ্ন থেকে তোমাদের এগুলো দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যারা জানো যে 5th semester যারা আমার চ্যানেল ফলো করে প্রশ্নের উত্তর কালেক্ট করে যারা পরীক্ষা দিয়েছো তারা নিশ্চয়ই জানো যে কতটা কমন এসেছে, এবারেও আসবে। আশা করছি তোমরা এগুলো ভালো করে এখন থেকে যদি তৈরি করো তোমাদের পরীক্ষা ভালো হবে। এবং এই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, কথা দিতে পারছি না কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে সাজেশানগুলো দিই এবং প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। তাই বলবো চ্যানেল ফলো করো এবং যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।